নমস্কার, হ্যালো ভিউয়ার্স।
সকালবেলা যে যার আরাধ্য দেবতার নাম নিয়েই তারপর আপনি workout শুরু করুন। পুজোর সময় শরীরচর্চা বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ উৎসবের সময় অতিরিক্ত খাওয়া দাওয়া এবং অনিয়ম জীবনযাপন স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এর জন্য হালকা ব্যায়াম যেমন হাঁটা, সাইকেল চালানো বা বাড়িতে বা জিমে বা আপনি খোলা মাঠে ছোটোখাটো শরীরচর্চা করতে পারেন। এতে ওজন নিয়ন্ত্রণ থাকবে, শারীরিক ও মানসিক সুস্থতা বজায় থাকবে এবং পুজোর আনন্দ পূর্ণভাবে আপনি উপভোগ করতে পারবেন।
পুজোর সময় কেন আমরা শরীরচর্চা করব? সুস্থ ও ওজন নিয়ন্ত্রণ। উৎসবের সময় সাধারণত বেশি ফাস্টফুড এবং মিষ্টি খাওয়া হয়, যা ওজন বাড়াতে পারে। নিয়মিত শরীরচর্চা এই ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। 2 নম্বর, শারীরিক ও মানসিক স্বাস্থ্যতা। ব্যায়াম মানসিক চাপ কমায়, শরীরকে সতেজ রাখে এবং কাজের প্রতি অনীহা এবং জড়তা দূর করে। 3 নম্বর, হৃদযন্ত্রের স্বাস্থ্য। নিয়মিত শরীরচর্চা হৃদযন্ত্রকে শক্তিশালী করে, যা প্যান্ডেলে হপিং এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। পুজোর সময় ব্যায়াম বা শরীরচর্চার টিপস। নিয়মিত হাঁটা। পুজোর সময় প্যান্ডেলে ঘোরার পাশাপাশি প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটার অভ্যাস করুন। হালকা ব্যায়াম। বাড়িতে থাকুন, জিমে থাকুন বা খোলা মাঠে থাকুন, হালকা যোগব্যায়াম, স্ট্রেচিং, ছোটোখাটো ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে পারেন। 3 নম্বর, শারীরিক কার্যকলাপে অংশ নিন। বাচ্চাদের সাথে খেলাধুলা বা বাড়ির কাজ করার সময় সক্রিয় থাকুন। সিঁড়ি ব্যবহার করুন। লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করার চেষ্টা করুন। এটি একটি ভালো ব্যায়াম আপনার জন্য হতে পারে। পর্যাপ্ত ঘুম। শরীরচর্চার পাশাপাশি পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, যা শরীরের শক্তি বজায় রাখতে সাহায্য করবে।
শরীরচর্চার সঙ্গে সঠিক খাদ্যাভ্যাস মানে হলো সুষম, পুষ্টিকর এবং সময় মতো খাবার গ্রহণ করা, যা শক্তি সরবরাহ, পেশি পুনরুদ্ধার এবং সামগ্রিক সুস্থতা নিশ্চিত করে। এর মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবারের সঠিক সমন্বয় থাকা অপরিহার্য, যা শরীরচর্চার আগে এবং পরে গ্রহণ করা হয়। শরীরচর্চার আগে ও পরে খাদ্যাভ্যাস। খাবার সময় শরীরচর্চা করার প্রায় 30 মিনিট থেকে 2 ঘন্টার মধ্যে খাবার খাওয়া ভালো, কারণ এই সময় শরীর ভালোভাবে পুষ্টি শোষণ করতে পারে। শক্তি সরবরাহ। শরীরচর্চার আগে শর্করাযুক্ত খাবার যেমন ওটস, ফল বা বাদাম খাওয়া যেতে পারে, যা শরীরকে শক্তি যোগায়। পেশি পুনরুদ্ধার।
শরীরচর্চার পর প্রোটিন, কমপ্লেক্স কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যেমন ডিম, দই, সবজি বা প্রোটিনযুক্ত পানীয় গ্রহণ করা উচিত। জল পান। শরীরচর্চার সময় এবং পরে শরীর থেকে প্রচুর জল বেরিয়ে যায়, তাই শরীরকে সতেজ এবং আর্দ্র রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করা জরুরি। খাদ্য তালিকার উপাদান। শর্করা। শরীরে শক্তি যোগাতে শর্করা অপরিহার্য। বাদাম, কলা এবং ফল জাতীয় খাবার থেকে শর্করা পাওয়া যায়। প্রোটিন। পেশি তৈরি করতে, মেরামতের জন্য প্রোটিন প্রয়োজন। পনির, ডিম প্রোটিন।